ভাই, শুনলাম আপনি নাকি গান জানেন,
কি ভাই? হ্যাঁ ভাই, আমি গান জানি।
একটা গান বলেন না ভাই।
কি গান শুনবেন ভাই?
আপনি যে গান পারেন ভাই সেই গানই শোনান।
দৌড় মারবেন না তো?
দৌড় মারবো কে ভাই, গান শুনবেন।
তাহলে আমি কি না, আমি কন্ট্রোল হারা ফেলছি, আমি কিন্তু গান শুরু হয়েছিলাম।
হ্যাঁ ভাই, একটা গান শোনান।
টিভি টিভি TV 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 কে জানি কইলো দক্ষিণ বাড়ির শালা উত্তর বাড়ির শালা তাড়াতাড়ি উঠা পালা, আর শুনবেন?
হ্যাঁ ভাই, ভালো তো লাগছে, বলেন কোন কোন আরো গান।
বস্তা দিবে, বস্তা দিবে, বস্তা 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 দিবে, বস্তা দিবে, বস্তা দিবে।
ভাই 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 থাক, আর আর একটা গান জানেন নাকি ভাই?
জানি, বিভিন্ন ধরনের গান জানি ভাই।
আর একটা গান কোন ভাই, শোন রিকোয়েস্ট করছি ভাই, আর একটা গান কোন, আমার মন রাখার জন্য আর একটা গান কোন।
দর্শক যদি আমার ভিডিওতে লাইক দেয় তাহলে আমি এখন গান করবো,
আচ্ছা ঠিক আছে বলবি। দর্শক ভাইরা, আপনারা আমার এই ভাইটা গান বলতেছে অনেক কষ্ট করে, আপনারা একটু তার কমেন্ট, শেয়ার, লাইক আপনারা এগুলো একটু করে দেন।
কমেন্টও করা লাগবে কিন্তু।
সবাই তো জানেন ভিডিও বানায় এগুলোর আশায়, আপনারা একটু করে দিন, ভাইকে একটু সাপোর্ট করেন, ভাইয়ের আইডিয়া যাতে বড় হতে পারে। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, এখন আপনি একটা গান শোনান।
এই চায়া থাকস কেন কি কবি ক, এই চায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ, ও চায়া থাকস কেন কি কবি ক, তুই চাইলেই তো আমি কমু হ, ও ভাই আছে
আমি তো মুহা ও তুই কইলে তো আমি তো মুহা। হ্যাঁ ভাই, খুব সুন্দর ভাই, তো থাকেন ভাই।
কমেন্ট করবেন তো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ কমেন্ট করেন ভাই, আপনারা সবাই কমেন্ট করেন, থাকেন।
আচ্ছা।